আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাই Masum Mahbub. দর্শক দেখছেন Open The Eyes YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ এবং Open The Eyes Facebook page. তিনটি প্ল্যাটফর্ম থেকে আমরা একযোগে এই লাইভটি করছি। আমাদের হাতে গত রাত থেকে, অর্থাৎ গত রাতে যখন আমরা লাইভ শেষ করেছি তারপর থেকে এখন পর্যন্ত যে আপডেট খবরগুলো রয়েছে আমরা আপনাদেরকে সেই আপডেট এবং ব্রেকিং খবরগুলো দিতে চাই। প্রথমে বলবো যে দেখতে এবং শুনতে পেলে একটু কমেন্ট করবেন, আপনারা দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা স্পষ্ট একটু আমাদেরকে কমেন্ট করে জানান। আপনারা কি দেখতে এবং শুনতে পাচ্ছেন? জি, কমেন্ট এসছে, সব ঠিক আছে। প্রিয় দর্শক, দখলদার দেশটি বলেছে ইরানে 24 ঘন্টার মধ্যে আক্রমণ করবে এবং তারা তাদের সকল প্রস্তুতি সম্পন্ন করেছে। বলা হচ্ছে দখলদার দেশটির পক্ষ থেকে যে আক্রমণ আসবে এটা ইরানের কোন কোন ক্ষেত্রে আঘাত করতে পারে। প্রথমে তাদের পক্ষ থেকে যে বক্তব্যগুলো আসছে সেখানে বলা হচ্ছে ইরানের মিলিটারি বেজকে টার্গেট করবে তারা এবং ইরানের যে ক্ষেপণাস্ত্রগুলো যেগুলো পৃথিবীব্যাপী আতঙ্ক ছড়ায়, সেটা ক্রুজ মিসাইল হোক, সেটা ব্যালিস্টিক মিসাইল হোক, সেটা হাইপারসনিক মিসাইল হোক বা সুপারসনিক হোক, এগুলোকে টার্গেট করা হবে। অর্থাৎ ইরানকে পঙ্গু করে দেওয়ার জন্য ইরানের মিসাইলের উপর এই টার্গেট করা হবে। তৃতীয়ত, ইরানের পারমাণবিক স্থাপনার উপর আক্রমণ করা হবে। দখলদারদের মূল পরিকল্পনা হলো ইরান যাতে আগামীতে আর উচ্চবাচ্য করতে না পারে সেজন্য একেবারে থামিয়ে দেয়া। কারণ পৃথিবীর 57টি মুসলিম দেশের মধ্যে একমাত্র ইরানই রয়েছে যারা পশ্চিমা কিংবা দখলদার শক্তির বিরুদ্ধে সবসময় সোচ্চার। আর সেই শক্তিকে ইরান থামিয়ে দেওয়ার জন্যই এই আয়োজন করেছে। একবার ভালো করে খেয়াল করে দেখেন যে 57টি মুসলিম দেশ, এই শব্দটা আমরা হরহামেশা বলে থাকি, এই 57টি মুসলিম দেশের মধ্যে কি একটি দেশ এগিয়ে আসছে ফিলিস্তিনের জন্য, যেখানে 50,000-এর মতো নিরীহ মানুষ মারা গেছে, যেখানে 15,000-এর মতো শিশু মারা গেছে? আসেনি। ক্ষুধার যন্ত্রণা যখন প্যালেস্টাইনিরা মারা যাচ্ছে তখন কেউ এগিয়ে আসেনি দখলদারদের ভয়। এত ভয় মাত্র 90 লক্ষ মানুষের দেশ ইসরায়েলকে, অথচ এই দেশটিকে পাকিস্তানের মতো একটা দরিদ্র দেশ চাইলেই এক ফুৎকারে উড়িয়ে দিতে পারে। এটা আমার কথা না, এটা সামরিক বিশ্লেষকদের কথা। যে কারণে হামাসের সর্বোচ্চ নেতা বা রাজনৈতিক উইংয়ের প্রধান মিস্টার ইসমাইল হানিয়া বলেছিলেন পৃথিবীর সকল দেশকে আমাদের প্রয়োজন নেই, কেবল পাকিস্তানের মতো একটি দেশ যদি দখলদার শক্তিকে একটি ভয় দেখায় যে আমরা আসছি এই যুদ্ধে, তাহলে যুদ্ধ থেমে যাবে। কারণ পাকিস্তানের সেনাবাহিনী এক দুর্ধর্ষ সেনাবাহিনী এবং পাকিস্তানের রয়েছে পারমাণবিক অস্ত্র। তো সবকিছু মিলে পাকিস্তানের আজকের ভূমিকাটি হলো তারা ধরি মাছ নাছই পানি। অর্থাৎ এখন পর্যন্ত ইরানে আক্রমণ বা ইরানের পাল্টা জবাবে পাকিস্তান যে প্রতিক্রিয়া দিয়েছে, এটাতে পাকিস্তানের জনগণই ক্ষিপ্ত বর্তমান সরকারের উপর। আসিফ মনিরের এই এস্টাবলিশমেন্ট সরকারের উপর জনগণ একেবারে নাখোশ, কারণ তারা ফিলিস্তিনের পক্ষে জোরালো কোনো ভূমিকা পালন করেনি। যাক, সেদিকে আজকের আমাদের আলোচনার বিষয় নয়। দর্শক, ইরানকে শেষ করে দেওয়ার জন্য যে পরিকল্পনা, সেই পরিকল্পনার পাল্টা জবাব ইরান দিয়েছে। ইরান বলেছে, শত্রুকে দাঁত ভাঙা জবাব দিতে আমরা প্রস্তুত। ইরানের সর্বোচ্চ নেতা বা ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি, তিনি তার প্রত্যেকটা বাহিনীকে ডেকে বলে দিয়েছেন, এবার শত্রুকে 10 গুণ শক্তিশালী আক্রমণ করতে হবে। বিভিন্ন সূত্র বলছে ইরান 3000 থেকে 30,000 পর্যন্ত উন্নত মানের ভয়ঙ্কর মিসাইলগুলো প্রস্তুত রেখেছে দখলদারদের বিরুদ্ধে। এবং সঙ্গে ইরানের সামরিক বিশ্লেষকরা বা মধ্যপ্রাচ্যের বিশ্লেষকরা বলছেন, ইরানের এবারের জবাবটা হবে যুদ্ধের জবাব। এর আগে ছিল কনসুলেটে আক্রমণের জবাব, অর্থাৎ প্রতিশোধ। এবার সেটি ইরান করবে না। ইরান এবার পূর্বের সকল জেদ মেটাবে এই এক আক্রমণে, যদি দখলদাররা ভুল করে ইরানে আক্রমণ করে। একটা ছোট্ট হিসেব দিলে আপনারা বুঝবেন, যে বিশ্লেষণগুলো উঠে আসছে সেই বিশ্লেষণ থেকে বলছি, মধ্যপ্রাচ্যের এই বিশ্লেষণগুলো, যে ইরান যে আক্রমণটি করলো সেটি ছিল ইরানের ভেতর থেকে, এবং এর ধরেন 70% আক্রমণ প্রতিহত করেছে 7টি লেয়ার বা 8টি লেয়ার। 7-8টা দেশ মিলে যে দেয়াল বা বাধা বা লেয়ার তৈরি করেছে, সিকিউরিটি লেয়ার, সেগুলো ভেদ করে ইরান আক্রমণ করেছে, বাকিগুলো এই লেয়ারের মধ্যেই ইন্টারসেপ্ট হয়ে গেছে। এই পরিস্থিতির মধ্যে ইরান একটা ঘোষণা দিয়েছে যে আমরা চাইনি সাধারণ মানুষকে হত্যা করতে, আমাদের টার্গেট যেটা ছিল সেটা সফল হয়েছে। তখন আমেরিকার বিশ্লেষকরা বুঝতে পারছেন যে আসলে ইরান তাদেরকে একটি ট্র্যাপে ফেলে জর্দান বা সীমান্ত এরিয়াতে বিজি রেখে মূল টার্গেট ছিল ডিমোনা এবং মূল টার্গেট ছিল F-35-এর আস্তাবল, যেটাকে আমরা বলি এয়ারবেস, এটিকে টার্গেট করেছে। সেই টার্গেটে সফলও হয়েছে এবং আমেরিকা নিজেও স্বীকার করছে যে এয়ারবেস ব্যাপক ক্ষতি হয়েছে, ক্ষয়ক্ষতির মধ্যে পড়েছে।
এবং নেতানিয়াহুর যে বিমান, যেটি প্রধানমন্ত্রীর বিমান, সেটিকেও ক্ষতিগ্রস্ত করেছে ইরানের এই মিসাইল। এই পরিস্থিতির মধ্যে ইরান নতুন করে বলছে যে তারা এবার যে আক্রমণটি করবে, এই আক্রমণটি কেবল ইরানের মাটি থেকে নয়। বলা হচ্ছে, কয়েকটি সূত্র বলছে ইরানের এই বক্তব্যের পরিস্থিতির আলোকে যে ইরান তার হাইপারসনিক মিসাইল লেবাননে পৌঁছে দিয়েছে এবং ইরান তার আরো ভয়ঙ্কর সব মিসাইলগুলো পৌঁছে দিয়েছে কোথায়? লেবাননে, ইরাকে, সিরিয়াতে। কারণ ইরান তার ভূমি ব্যবহার করে যে আক্রমণটি করেছে, সেই আক্রমণে যেটুকু সময় লেগেছে বা যেটুকু বাধার মুখে পড়েছে, তার চেয়ে সহজ, সহজ কি আমেরিকা বলেন বা কোনো দেশ বলেন, আর কোনো লেয়ার দিয়ে, কোনো সিকিউরিটি লেয়ার দিয়ে আটকাতে পারবে না। কারণটা কি? দখলদার দেশটির পাশের দেশটির নাম কি? লেবানন। পাশের দেশটির নাম কি? জর্দান। পাশের দেশটির নাম কি? মিশর। তো জর্দান যেহেতু ইরানের পক্ষে নেমেছে, লেবাননের হিজবুল্লাহ তো ইরানের পক্ষে, জর্দান যেহেতু ইসরায়েলের পক্ষে, দুঃখিত, জর্দান যেহেতু ইসরায়েলের পক্ষে নেমেছে, লেবানন দাঁড়িয়ে গেছে ইরানের পক্ষে এবং হিজবুল্লাহ ইরানের মদতপুষ্ট আমরা জানি। এক্ষেত্রে ইরানের কৌশলটা হলো, ইরান লেবাননের ভূমি থেকে তারা একেবারে কোনো বাধা বিপত্তিবিহীন দখলদার দেশটিকে টার্গেট করবে। এটি হলো ইরানের টার্গেট। এবং ইরান বলে দিয়েছে, বা ইরানের যে ব্যালিস্টিক মিসাইলগুলো বা ক্রুজ মিসাইলগুলো, এগুলো অনায়াসে লেবানন থেকে দখলদার দেশটির ভেতরে হিট করতে পারবে, সফলভাবে হিট করতে পারবে। 2, ইরানের হাইপারসনিক এই মিসাইলটা ইরানের ভেতর থেকে দখলদার দেশে পৌঁছতে সময় লাগবে সর্বোচ্চ 4 থেকে 5 মিনিট। এবং খুব ইন্টারেস্টিং ব্যাপার যে মানে মার্কিন সামরিক বিশ্লেষকরা যে মতামতগুলো দিচ্ছে তাদের টেলিভিশনগুলোতে, সেখানে দেখা যাচ্ছে ইরানের পুরনো যে মিসাইলগুলো তারা ইন্টারসেপ্ট করেছে, ধরেন ইরানের 2000 টাকা বা 5000 টাকার, আমি একটা উদাহরণ দেওয়ার জন্য বলছি, একটা মিসাইল মেরেছে, ধরেন সেটা 50,000 টাকার একটা মিসাইল, কিন্তু সেটাকে কয়েক শত কোটি টাকার একটা মিসাইল দিয়ে আবার প্রতিহত করেছে আমেরিকা বা দখলদাররা। তো ইরান এই ট্র্যাপে তাদেরকে মোটামুটি একটা নাকানি চুবানি খাইয়েছে। কিন্তু ইরান যে হাইপারসনিক মেরেছে ডিমোনাকে টার্গেট করে, কিংবা তাদের যে এয়ারবেসগুলোকে টার্গেট করে, সেই টার্গেটে সফল হিট করেছে ইরান। বিষয়টাকে খুব ভালোভাবে খেয়াল করবেন যে ইরানের টার্গেট যেটা ছিল ইরান সেটা সফল হয়েছে এবং তাদেরকে একটা বড় ট্র্যাপে ফেলে ইরান তার কাজটি করেছে। তো এই ক্ষেত্রে এখন কোনোভাবে ইরানকে পরাজিত আর বলতে পারছে না পশ্চিমা শক্তিরা। যে দুটো এয়ারবেজের নাম বলা হচ্ছে যে ইরান আক্রমণ করেছে, এর মধ্যে একটি হলো নেভাতাম আর একটি হলো নিজিভ এয়ারফোর্স। এই দুটো ইরানের মূল টার্গেট ছিল। এই নেভাতাম আর নিজিভ, এই দুটো এয়ারবেসকে ইরান উড়িয়ে দিয়েছে এবং এটি দখলদারদের সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখান থেকে 35কে ওড়ানো হয়, এখান থেকে ফাইটার জেটগুলোকে ওড়ানো হয়। ইরানের টার্গেট ছিল এটা, ইরান এটাই করে দিয়েছে। তার মানে খেয়াল করে দেখেন, এবার যে আক্রমণটা তৈরি হবে সেই আক্রমণটা ইরান তার দেশ থেকে করবে, হিজবুল্লাহর দেশ থেকে করবে, আবার ইরানের বাহিনীগুলো হিজবুল্লাহর মাটি ব্যবহার করে হিট করবে। যেহেতু জর্দানের মাটি ব্যবহার করে আমেরিকা ইরানের আক্রমণ প্রতিহত করেছে বা জর্দানের ন্যাশনাল আর্মি প্রতিহত করেছে, তার মানে ইরান এই সুযোগটা কাজে লাগাবে যে যেহেতু আমেরিকা পেরেছে তাহলে আমরা পারবো, আমরা লেবানন ব্যবহার করব। আন্তর্জাতিক চাপকে ইরান এভাবে এড়িয়ে যাবে। দর্শক, সবচেয়ে ইম্পর্টেন্ট একটা তথ্য দিই আপনাদের। দখলদারদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বা সবচেয়ে পাওয়ারফুল একজন সাংবাদিক, তার নাম হলো রোনাল্ড বেজম্যান। এই ব্যক্তি কালকে এক ইন্টারভিউতে স্পষ্ট করে বলেছেন, এই ব্যক্তির একটু পরিচয় দিলে বুঝবেন রোনাল্ড বেজম্যানের, যে তিনি যে কোনো সময় ওভার ফোনে নেতানিয়াহুর সাথে কথা বলতে পারেন। নেতানিয়াহু মিটিংয়ে বসে থাকলে এই সাংবাদিক বেজম্যান যদি ফোন করেন, দখলদারদের সাংবাদিক, নেতানিয়াহু সেই মিটিংয়ের মধ্যে তার ফোন রিসিভ করেন। মোসাদ প্রধানকে বা সুনব্যাত প্রধানকে তিনি যদি ফোন করেন, সঙ্গে সঙ্গে তিনি তার গুরুত্বপূর্ণ কাজ ফেলে তার ফোনটা রিসিভ করেন। এই সাংবাদিক পৃথিবীতে দখলদার দেশটির অনেক মুভমেন্টকে নাড়াচাড়া করেন। তাই খুবই পাওয়ারফুল একজন সাংবাদিক। সিআইএর প্রধানকে তিনি ফোন দিলে তিনি সেই ফোনটি রিসিভ করেন। ফোন রিসিভটা বোঝাচ্ছে কেন, যে এর গুরুত্বটা কত বেশি। এই ব্যক্তির মানে ক্ষমতা ব্যাপক পশ্চিমা দেশগুলোতে। তো সেই বেজম্যান তিনি বলেছেন তার ইন্টারভিউতে যে দখলদার দেশটি ছেড়ে চলে যাচ্ছে 40,000 মানুষ। 40 লক্ষ না 40,000, শব্দটা বোধ হয় 40 লক্ষ মানুষ, দুঃখিত 40,000 না, 40 লক্ষ মানুষ। ইসরায়েলে রয়েছে প্রায় 90 লক্ষের মতো ইহুদি। 7 অক্টোবরের পর এই যুদ্ধ ছড়িয়ে পড়লে 15 লক্ষ চলে গেছে।
তার পরপরই আরও ইরান ঘোষণা দেওয়ার পর আরও 5 থেকে 7 লক্ষ চলে গেছে। এরপর দখলদাররা যখন ঘোষণা দিয়েছে তারা ইরানে আক্রমণ করবে, আর ইরান যখন পাল্টা বলছে যে এবার আমরা 10 গুণ শক্তিশালী আক্রমণ করতে যাচ্ছি, তখন দখলদার দেশটির ভেতরের পরিস্থিতি দেখার মতো। লক্ষ লক্ষ মানুষ এখন এয়ারপোর্টে জড়ো হয়েছে। তারা বিমানের ফ্লাইট ধরছে, যে যার মতো অর্থ করে যা যা ছিল দেশের তাদের জমানো নিয়ে পালাচ্ছে, জীবন বাঁচাতে পালাচ্ছে। প্রশ্ন হলো, ইসরায়েল আক্রমণ করবে ইরানে, কিন্তু ইসরায়েলের জনগণ পালাচ্ছে কেন? এর উত্তরটা হলো, দখলদাররা বুঝতে পারছে যে ইসরায়েল এবার ইরানে আক্রমণ করলে তাদের আর রক্ষা নেই। সেই রোনাল্ড বেজম্যান বলছেন, এটা আমার কথা না, সেই সাংবাদিক, দখলদারদের খুব গুরুত্বপূর্ণ সাংবাদিকের বক্তব্য হলো, তার দেশের 40 লক্ষ ইহুদি দেশ ছেড়ে পালাচ্ছে, চলে যাচ্ছে। তার মানে ভয়াবহ এক মহাযুদ্ধের ডঙ্কা বাজছে, ভয়াবহ এক বিপর্যয়ের দিকে যাচ্ছে পৃথিবী। দর্শক, এই পরিস্থিতির মধ্যে কিছু গুরুত্বপূর্ণ খবর আসছে যে মধ্যপ্রাচ্য কোন পক্ষে যাচ্ছে, এটা নিয়ে অনেক আলোচনা চলছে। ইতিমধ্যে সৌদি আরব, কাতার, কুয়েত, আরব আমিরাত তারা তাদের বেজগুলোকে আমেরিকাকে ব্যবহার করতে দেয়নি। কিন্তু একটি মুসলিম দেশ বিশ্বাসঘাতকতা করেছে, সেটা জর্দান, দ্বিতীয় আবদুল্লাহর দেশ। তার বাবা বিশ্বাসঘাতক ছিলেন, তার দাদা বিশ্বাসঘাতক ছিলেন। এদের সাথে ব্রিটিশদের, ইংরেজদের খুব ভালো রিলেশন ছিল। এদেরকে ক্ষমতা তারাই বসিয়ে দিয়ে গেছে ওসমানীদের পতনের পর। তো সেই দ্বিতীয় আবদুল্লাহর তার পক্ষ থেকে বলা হয়েছে তারা যা করেছে সঠিক কাজ করেছে, ইরানের আক্রমণ প্রতিহত করে। তিনি বলছেন, আমার আকাশকে আমি ইরানের পক্ষেও না ইসরায়েলের পক্ষেও ব্যবহার করতে দেব না। খুব সুন্দর কথা তিনি বলেছেন। প্রশ্ন হলো, ইসরায়েল যখন ইরানের কনসুলেটে F-35 দিয়ে আক্রমণ করেছে, তখন ইসরায়েল কিন্তু সিরিয়াতে ঢুকেছে জর্দান হয়ে। খেয়াল করবেন, ইরানের ইসরায়েল থেকে সিরিয়াতে আক্রমণের যে পথ, সোজা পথ, এটি ব্যবহার করেনি দখলদাররা। কেন? সেখানে রাশিয়ান S-400 বসানো ছিল বা রাশিয়ান সেনারা ছিল। তো রাশিয়া এর আগে দখলদারদের অনেকগুলো আক্রমণকে ইন্টারসেপ্ট করেছে। তো দখলদাররা কি করলো, তাদের F-35 নিয়ে ঢুকে ঠিক সিরিয়ার আগ দিয়ে, মানে যেখানে রাশিয়ান আকাশ প্রতিরক্ষা সিস্টেম আছে তার আগ দিয়ে সেটা ডানে মুভ করে জর্দানের আকাশ দিয়ে আবার সিরিয়ায় ঢুকেছে, ঢুকে ইরানের কনসুলেটে আক্রমণ করেছে, 16 জন শাহাদাত বরণ করেছে। প্রশ্ন হলো, জর্দান ইসরায়েলের সেই আক্রমণকে ইন্টারসেপ্ট করেনি কেন যদি ইরানেরটা আক্রমণ করবে? তার মানে এই বিশ্বাসঘাতক প্রকাশ্যে মুসলমানদের স্বার্থের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। ইরান ঘোষণা দিয়ে বলেছে গতকালকে যে আমরা দখলদারদের সাহায্য করে তারপর জর্দানকে ধরব। জর্দান, তুমি শান্তিতে থাকতে পারবে না। ইরানের পক্ষ থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, জর্দান যদি দ্বিতীয় দফা আমাদের কোনো আক্রমণ বা আমাদের কোনো আঘাতকে প্রতিহত করে, আমরা এর পরের মিসাইলটা জর্দানে মারব। ইরান আমেরিকাকে ছাড়ে না, ইসরায়েলকে ছাড়ে না, জর্দানের মতো পুচকে তো কি বলবো, এরা আসলে মুসলিম, লজ্জা লাগে বলতে। এরই মধ্যে নতুন খবর আসছে রজব তৈয়ব এরদোয়ানের। Erdogan মুসলিম বিশ্বকে আহ্বান করেছে, বলেছেন ইরানের আঘাতে যেসব শত্রুরা আনন্দ পাচ্ছে তাদের বলছি এর পরের আঘাত তোমার দেশে আসছে। Erdogan বলছেন মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হতে বলেছেন, বলেছেন এটি সময় দখলদারদেরকে শেষ করে দেয়া, মুছে দেয়া। কে বলেছেন? Erdogan প্রকাশ্যে বলেছেন। যারা এরদোয়ানকে গালাগালি করছেন, এরদোয়ানকে বেঈমান বলছেন, বিশ্বাসঘাতক বলছেন, তারা এই কোটটিকে গ্রহণ করুন, এই বক্তব্যটাকে গ্রহণ করুন। আমি না এরদোয়ানকে গালাগাল করি, আমি না ইরানকে গালাগাল করি। আমি বোধহয় Bangladesh এর প্রথম কোনো ব্যক্তি বা সাংবাদিক যে দুটো পক্ষকে এক করতে চাই। কিন্তু Bangladesh এ দেখবেন একটা ইরানের পক্ষ, একটা সৌদি, তুরস্ক, এরকম আলাদা আলাদা ভাগে বিভক্ত গ্রুপ থাকে। কিন্তু আমার পক্ষ থেকে আমি কখনোই কাজটি করি না। ঐক্যবদ্ধ বা একটি মুসলমানদের একটি প্ল্যাটফর্মে দেখতে চাই। Erdogan বললেন ইরানের আক্রমণে খুশি হইও না, এর পরের আক্রমণ তোমার দেশে আসবে, তুমি আনন্দে আছো, আনন্দে থাকতে পারবে না। তিনি মুসলিম বিশ্বকে বলেছেন ঐক্যবদ্ধ হও, এইটি সময় এখনই মুছে ফেলার দখলদারদের। এখন দেখার পালা আরব রাষ্ট্রগুলো, আদার্স রাষ্ট্রগুলো এরদোয়ানের এই আহ্বানে সাড়া দেন কিনা। কারণ এই মুহূর্তে ইরানের পাশে যদি 57টি মুসলিম দেশ না দাঁড়ায়, মনে রাখবেন আগামীতে একটি একটি দেশ করে শেষ করবে, কেউ এগিয়ে আসবে না, কেউ এগিয়ে আসবে না। একটি প্রশ্ন শুরুতেই আমি দিয়ে শুরু করেছিলাম, 57টি মুসলিম দেশের মধ্যে কি একমাত্র ইরানই মুসলিম, বাকিরা কি মুসলিম না? এক শিয়া দেশ আজ এক সুন্নি ফিলিস্তিনের জন্য লড়াই করছে।
বাকি দেশগুলো কি লজ্জা পাচ্ছে না? দর্শক, লেবাননের ভেতরে ঢুকে পড়েছিল। আমরা একটা খবর দিয়েছিলাম যে দখলদার সেনারা লেবাননের ভেতরে প্রবেশ করেছে গত আমাদের দেশের আজকে যে গেল রাত, সে রাতের শেষ দিকে, শেষ ভাগে তারা লেবাননের ভেতরে স্ট্রাইক চালাতে ভেতরে ঢুকেছে তাদের স্থলবাহিনী, এবং সীমান্তে দুপক্ষের মধ্যে ব্যাপক গোলাগুলি হয়েছে এবং সেই গোলাগুলিতে দুপক্ষের অনেক হতাহত হয়েছে খবর পাওয়া গেছে। শেষ খবর এখনো জানা যায়নি কি পরিমাণ হতাহত হয়েছে। তবে হিজবুল্লাহ দখলদারদের তার সীমানা পেরিয়ে ভেতরে ঢোকার সুযোগ দেয়নি, ব্যাপক জবাব দিয়েছে হিজবুল্লাহ, এবং দখলদাররা এখন পর্যন্ত হিজবুল্লাহর ঘাঁটিতে প্রবেশ করতে পারেনি, তাদেরকে ঠেকিয়ে রাখা হয়েছে, তাদের উপর একটার পর একটা মিসাইল নিক্ষেপ করা হয়েছে। দর্শক, একটি কথা দিয়ে শেষ করব আজকের লাইভ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন এই ফিলিস্তিন বা জেরুজালেম বিজয় করেছিলেন, তখন ইসাইরা বলেছিল, মানে যারা আজকের খ্রিস্টান, তারা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অনুরোধ করেছিলেন যে আপনার কাছে এই জেরুজালেম আমরা হস্তান্তর করছি। যেহেতু তারা মুসলমানরা বিজয় করেছে লড়াইয়ের মধ্য দিয়ে, ইসাইরা হেরে গেছে, তো ইসাইরা বা খ্রিস্টান ধর্মের লোকেরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনার কাছে আমাদের একটি অনুরোধ, হে মুসলিম বিশ্বের শাসক, আপনার কাছে আমাদের একটি অনুরোধ, যতদিন ফিলিস্তিন টিকে থাকবে, যতদিন এই ভূমি পবিত্র ভূমি টিকে থাকবে, কোনোদিন ইহুদিদের এই অঞ্চলে ঢুকতে দেবেন না। ভ্যাটিকান সিটিতে খ্রিস্টান ছাড়া কেউ বসবাস করতে পারে কিনা একটু দেখবেন, কিছু অঞ্চল আছে, এবং হাদিসের পক্ষ থেকেও কিন্তু বলা আছে পৃথিবীর কয়েকটা অঞ্চলে ইহুদিদের স্থান হবে না। তার মধ্যে শুনেছি আমি যে প্যালেস্টাইন একটি অঞ্চল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খ্রিস্টানরা বা ইসাইরা অনুরোধ করেছিল যে সেখানে যেন কোনোদিন ইহুদিরা আশ্রয় না পায়। কিন্তু দেখুন, আজ সেই অঞ্চলটি কাদের দখলে? ইহুদিদের। আর আজকে তাদেরকে সবচেয়ে বড় সহযোগিতা কারা করছে? খ্রিস্টানরা, Joe Biden, British, France, German. অথচ ইতিহাস কি বলে? হযরত ঈসা আলাইহিস সালামকে কারা মেরেছিল? যদিও আমরা জানি আল্লাহ কুদরতে তিনি আল্লাহ তাকে উপরে তুলে নিয়ে গেছে, কিন্তু ইসাইরা তো বিশ্বাস করে যে তাকে হত্যা করা হয়েছে। কারা? আজকে ভালো করে জানান, ইহুদিরা। ইতিহাসকে নির্মম।
মনে রাখবেন, মাত্র 6 দিনের যুদ্ধে এই ইসরায়েল লেবানন থেকে বিশাল অঞ্চল দখল করেছে, সিরিয়া থেকে গোলান মালভূমি নিয়ে গেছে, জর্দান থেকে জেরুজালেম নিয়ে গেছে, মাত্র 6 দিনের যুদ্ধে। কিন্তু আজ প্রায় 7 মাস লড়াই চলছে, হিজবুল্লাহ হুতি তাদের পরাজিত করতে পারেনি। আজ প্রায় 7 মাস যুদ্ধ চলছে, 196 বা 97 দিন যুদ্ধের গাজা বা প্যালেস্টাইন হামাসের কারণে হামাসের হাত থেকে নিতে পারেনি। ইনশাআল্লাহ আর পারবে না। ইতিহাসের বা হাদিসের যতগুলো বাণী আমরা দেখতে পাচ্ছি সত্য প্রমাণিত হতে যাচ্ছে। এই বিষয় নিয়ে আমি আরেকটা চেষ্টা করবো আরেকটা এপিসোড করতে। 6 দিনের যুদ্ধে সিরিয়া, লেবানন এবং ভালো করে খেয়াল করে দেখবেন জর্দান, মিশরেরও সিনাই উপত্যকা সব দখল করেছিল আজকের এই ইসরায়েল, পুচকে ইসরায়েল। এই মুসলিম দেশগুলো থেকে গুরুত্বপূর্ণ অঞ্চল কেড়ে নিয়েছিল মাত্র 6 দিনের যুদ্ধ। কিন্তু দেখুন 7 মাসের লড়াইতে হামাসের কাছ থেকে গাঁজা নিতে পারেনি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।